ওরে অর্থে এই নবী আপন মানুষে দিন গেল যে পর হয়ে আরে আমি এই আমার নবীরে না চিনিয়া। না অর্থে এই নবী আপন মানুষে দিন গেল যে পর হয়ে আরে আমি এই আমার নবীরে না চিনিয়া। নষ্ট করলাম সোনার দেহরে ভবে জগতে আসিয়া রে আমি এই আমার নবীরে না চিনিয়া। এই ওরে অর্থের এই নবী আপন মানুষের দিন গেল যে পর হয়ে আরে আমি এই আর কামে আমি তোর বাবু কোথায় বলে না হয় না।